জয় জগন্নাথ সবাইকে। আর বেরিয়ে পড়েছি রথে, আমি, ধীমান, রিমি আর ওর মা। আর আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, জানেন তো বৃষ্টি হয় রথের সময়। তো যাই হোক, তাই বলে রথ দেখা তো মিস করা যাবে না। বেরিয়ে পড়লাম, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, আগে কি কি হয় আর মেলায় গিয়ে কি কি আনন্দ করি আমরা সব শেয়ার করবো আপনাদের সঙ্গে। চলুন বেরিয়ে পড়া যাক। হ্যাঁ না, সবাই যাচ্ছি আমরা সবাই। আগের বছর তো ধীমান তো দেখতে পারেনি রথ। ও চলো। তো রথ মেলায় অলরেডি আমরা চলে এসেছি। আর ঘন ঘন বৃষ্টি আসার কারণে মানে থেমে থেমে আসতে হচ্ছে, কিছু কিছু জায়গায় আটকে যাচ্ছি, আবার থেমে গেলে বেরোতে হচ্ছে। যাই হোক, তো আমরা এখন রথের কাছাকাছি যাচ্ছি কিন্তু। আর এই দেখুন রথটা এখানে সাজানো হয়েছে, আর এই বাম পাশে এটা মন্দির। আর এখানে যারা আমরা দর্শনার্থীরা আছে, জগন্নাথ দেবের ভক্তরা আমরা আছি, যারা রথ টানার জন্য এসছে রথের মেলায়, তারা সবাই এখানে একটু ভিড় করছে, কেননা রথটা এবার টানা শুরু হবে, দড়ি ফেলার কাজটা চলছে। তো আমি একটু কাছে যাব আপনাদেরকে একটু ভালোভাবে রথটা দেখানোর জন্য। এত ভিড়, আর ধীমানটা ঘুমিয়ে পড়েছে আমার কোলে, যার জন্য আমিও সরাসরি যেতে পারছি না। এই যে মেলাটাতে আমরা এসেছি, এই মেলাটা বহু পুরনো একটা রথের মেলা, মানে আমরা ছোট থেকেই এই মেলাতে আসি এবং তারও অনেক আগে থেকে এই মেলাটা হয়। আগে হয়তো এত জাঁকজমক হতো না, সময়ের সঙ্গে সঙ্গে এখন মেলাটা অনেক বড়োভাবে হয়। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু রথ টানা শুরু হয়ে গেছে, দেখছেন রথ টানছে। ভিড়ের জন্য দড়িটা দেখা যাচ্ছে না। আর আমি জাস্ট একটু দড়িটা ছুঁয়ে আর সাইডে দাঁড়িয়ে রয়েছি ধীমানকে নিয়ে। ধীমানের মা আর রিমি রথটা টেনেছে একটু, অতিরিক্ত ভিড় আর রাস্তাটা খুবই সরু, যার জন্য টানাটা দেখাতে পারলাম না। রথ টানা শেষ করে এখন আমরা চলে এসেছি রাস্তার উপরে। আর ওই দেখছেন মানুষ এখনও যাচ্ছে রথের কাছাকাছি, কেউ ফিরছে কেউ যাচ্ছে রথ টানার জন্য। আমরা চলে এসেছি রাস্তার উপরে। আর এদিকে দেখছেন বহু দোকান টোকান বসেছে, কাঁঠাল উঠেছে, হ্যাঁ সব কিছু এই মেলায় পাওয়া যায়। আর এদিকে স্টেশনারি দোকানগুলো আছে। আমার রিমি তো এই কেনাকাটার জন্যই রথের মেলায় ওর আসা। তো চলুন রিমিকে নিয়ে এখন একটু কেনাকাটা করে আসি।
এই রিমি, কি নিবি? কি নিবি? কোনটা? হ্যাঁ, খেলনা বাটি, খেলনা বাটি। এই দেখো গ্যাসের সেট, শুনছো? এই আমার রান্নাবাটি সেট নেবে, রান্নাবাটি সেট। হ্যাঁ ওইটা ওইটা। হুম, এই রিমি ধরে না, নে নে নে, ঠিক আছে।
রথের মেলায় আসবো আর পাঁপড় খাবো না, সেটা তো হতে পারে না। রিমির জন্য খেলনা কিনে দেওয়ার পর এবারে চলে এসেছি কিন্তু পাঁপড়ের দোকানে।
ওই কর্নেটো, এই টাকাটা নে, পাঁপড়টা নে, আমাদের পাঁপড়টা নে। আমাদের পাঁচটা, হ্যাঁ পাঁচটা। এই টাকাটা দে, এইটা 25 টাকা কাটো বৌদি, 25 টাকা। ওইটা পাঁচটা, ওটা পাঁচটা আমাদেরটা। দাঁড়িয়ে খাও, দাঁড়িয়ে খাও অন্তত। পাঁপড় বসে। তো মেলা থেকে ঘুরে এসে আমরা এই ব্রিজের উপরে দাঁড়িয়ে একটু কণিকা পাঁপড় খাচ্ছে। বৃষ্টির আসার ভয়ে এখানে পাঁপড়টা খাওয়া হয়নি আমাদের, আবার বলি বাজারে গিয়ে খাবো। তো দেখছি না বৃষ্টি আসেনি, এই জন্য এই ব্রিজের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঁপড়টা খাওয়া হচ্ছে এখন। ছুটতে নেই, এখন গাড়ি যাচ্ছে খুব না ব্রিজের উপর দিয়ে। রিমির পাঁপড় কই? দাও আমার পাঁপড় দাও।
বাবা কি খাবে?
রথের মেলা মানে জিলাপি আর পাঁপড় ভাজা, পেঁয়াজি, এগুলো যদি না খাওয়া হয় তাহলে কিন্তু রথের মেলা ঠিক জমে ওঠে না। দাও আর একটু দাও। রথের মেলার পাঁপড়টা কিন্তু ভালোই লাগছে।
আর এদিকে কণিকা, রিমি আর তিথি দোকানের ভিতরে বসে বসে টিফিন করছে। কণিকা খাচ্ছে চিকেন পকোড়া, আর তিথি আর রিমি এগরোল খাচ্ছে, কেননা যে যার পছন্দ আলাদা আলাদা। আর হিয়াও ওদিকে মনে হয় জিলাপি খাচ্ছে, জিলাপি নিয়ে এসেছিলাম দোকান থেকে।
গাছি তোতা কথা কও না মন, তবু কথা কও না।
রথে তো মোটামুটি এনজয় আমাদের হয়েছে। আর এখন এই ধীমান এদিকে দুধ খাচ্ছে, ওর একটু খিদে পেয়ে গেছে। আমরা তো জিলাপি টিলাপি সব খেলাম, এবারে বাড়ি চলে যাব। আর এই যে কাঁঠালটা নিয়েছি, এই কাঁঠালটা এবারে আমাদের একটা বড় ব্যাগে ঢোকাতে হবে, ঢুকিয়ে গাড়িতে বেঁধে নিয়ে যেতে হবে, যেহেতু আমাদের রাস্তা একটু খারাপ বাড়িতে যাওয়ার, যার জন্য ভালো করে না বাঁধলে স্লিপ মারতে পারে বর্ষার সময়। তো চলুন বাড়িতে যাওয়া যাক। আর আজকের ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা।